নমস্কার, আজকে আমরা শুনব দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কেন, শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয়, এ প্রসঙ্গে একটি সত্য ঘটনা শুনব এবং শুনব ঠাকুর Shreeramkrishna এ প্রসঙ্গে কি বলছেন। ঠাকুর একটি খুব সুন্দর গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন যে শ্রাদ্ধ বাড়িতে কেন খেতে নেই। আর শুনব শ্রী শ্রী মা সারদা দেবী কি বলছেন এ প্রসঙ্গে। অমৃত সুরলহরীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকেই শ্রাদ্ধ বাড়িতে খেয়ে থাকি। শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন করাটা এখন একটা চল হয়ে গেছে। শ্রাদ্ধ বাড়িতে অনেক লোকজন আজকাল খায়, কিন্তু ঠাকুর বারণ করছেন শ্রাদ্ধ বাড়িতে খেতে। কিন্তু কেন? ঠাকুর Shreeramkrishna একটি সুন্দর গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন শ্রাদ্ধ বাড়ির খাওয়া প্রসঙ্গে। একজন বাড়িতে শ্রাদ্ধ করেছিল, অনেক লোকজন খাচ্ছিল। একটা কসাই গরু নিয়ে যাচ্ছে কাটবে বলে। গরু বাঘ মানছিল না, কসাই হাঁপিয়ে পড়েছিল। তখন সে ভাবলে শ্রাদ্ধ বাড়ি গিয়ে খাই, খেয়ে গায়ে জোর করি, তারপর গরুটাকে নিয়ে যাব। শেষে তাই করলে, কিন্তু যখন সে গরু কাটলে তখন যে শ্রাদ্ধ করছিল তারও গোহত্যার পাপ হলো। কসাইয়ের কাজ হলো গরু, মোষ প্রভৃতি জবাই করা। এমন এক নিষ্ঠুর পেশার মানুষ কোনো শ্রাদ্ধ বাড়িতে খেয়ে শক্তি সঞ্চয় করে একটি গরু জবাই করে, এতে তার উপর গোহত্যার দায় বর্তালই। শ্রাদ্ধের আয়োজন যিনি করেছিলেন তার ঘাড়েও গোহত্যার দায় এসে পড়ল। শ্রী শ্রী মায়ের এক ভক্ত মাকে বলছেন, মা, আমরা যাত্রার বাড়ি খাই, এতে কোনো হানি হয় কি? মা বলছেন, শ্রাদ্ধের অন্নটা খেতে ঠাকুর বিশেষ নিষেধ করতেন, ওতে ভক্তির হানি হয়। সকল কর্মে যজ্ঞেশ্বর নারায়ণের অর্চনা হয় বটে, তবু তিনি শ্রাদ্ধ অন্নটা খেতে নিষেধ করতেন। সেই ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব মা? মা বললেন, আত্মীয় স্বজনের বেলায় না খেয়ে উপায় কি? একবার শ্রী শ্রী মায়ের ভক্ত ললিতবাবু মাকে জিজ্ঞাসা করছেন, মা, খাওয়া দাওয়ার কি রকম নিয়ম পালন করা উচিত? মা বলছেন, আদ্য শ্রাদ্ধের অন্ন খেতে নেই, ভক্তির বড় হানি হয়, বরং অন্য শ্রাদ্ধের অন্ন খাবে, তবু আদ্য শ্রাদ্ধের নয়। ঠাকুর নিষেধ করতেন। আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই। যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়, বল হয়। শুদ্ধ মনে শুদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। ললিতবাবু বলছেন, মা আমরা তো গৃহী, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব? মা বলছেন, শ্রাদ্ধে গিয়ে কাজকর্ম দেখবে, খাটবে, যেন তারা কিছু মনে না করতে পারে, কিন্তু সেদিনটা কোনো রকম করে খাওয়াটা এড়াতে চেষ্টা করবে। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিগকে যা নিবেদন হয় তাই গ্রহণ করবে। প্রসাদী হলে আদ্য শ্রাদ্ধের অন্নও ভক্তেরা খেতে পারে। ললিতবাবু তখন বলছেন, অনেক সময় শ্রাদ্ধের জন্য আনা জিনিসপত্র বাড়িতে থাকে, তা খাওয়া চলে? মানে বাড়তি যে খাবার দাবারগুলো, যেগুলো কাঁচা মাল বা অনেক কিছু থেকে যায় সেইগুলো। মা বলছেন তা চলতে পারে, তাতে দোষ নেই বাবা, গৃহী আর কি করবে। এই যে শ্রী শ্রী মা বললেন আদ্য শ্রাদ্ধের অন্ন খেতে নেই, এই আদ্য শ্রাদ্ধ আসলে কি? আদ্য শ্রাদ্ধ হলো একজন মৃত ব্যক্তির উদ্দেশ্যে অশৌচ, অর্থাৎ মৃত্যুর পর শোক পালন শেষ হওয়ার পর প্রথম দিন যে শ্রাদ্ধের সাথে কাজ করা হয় তাকেই বলা হয় আদ্য শ্রাদ্ধ। যাকে আমরা নিয়ম ভঙ্গ বলি সেটা কিন্তু নয়। যেদিন শ্রাদ্ধ প্রকৃত পালন করা হয়, যেদিন নিরামিষ খাওয়া হয়, শ্রাদ্ধ করা হয়, সেই দিনটাকে বলা হচ্ছে। এটি আদ্য একদিষ্ট শ্রাদ্ধ নামেও পরিচিত, যেখানে একদিষ্ট মানে একজন নির্দিষ্ট ব্যক্তির উদ্দেশ্যে শ্রাদ্ধ করা। এই শ্রাদ্ধে মৃত ব্যক্তির উদ্দেশ্যে খাবার, ফল ও অন্যান্য জিনিস দান করা হয়, যা তাদের আত্মার শান্তি লাভের জন্য বিশ্বাস করা হয়। আর সেজন্যই প্রথম যেদিন শ্রাদ্ধ কাজ হয় সেই দিনের অন্ন খেতে ঠাকুর মা নিষেধ করছেন, কারণ সেদিনের অন্ন সাধারণত মৃত ব্যক্তির উদ্দেশ্যেই অর্পণ করা হয়, আর সেই অন্ন খেলে ভক্তির হানি হয়, স্বাস্থ্যেরও হানি হয়। এ কথাই বলছেন ঠাকুর এবং মা। এবারে একটি সত্য ঘটনা শুনব যে শ্রাদ্ধ বাড়িতে খেলে কিরকম ক্ষতি আমাদের হতে পারে সে প্রসঙ্গে।
গুরু মহারাজ একটা গল্প বলতেন, সেটা আগে বলি। এই গল্পটা এক সত্য ঘটনা, বলছেন স্বামী শুদ্ধাত্মানন্দজি মহারাজ। অনেক সাধুরা গল্পটা বলে থাকেন। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে পৌঁছান। সন্ধেবেলা তিনি সেই গ্রামের এক মন্দিরে আশ্রয় নেন। সাধুরা যারা পরিব্রাজন করেন, এখান থেকে ওখানে যান, তারা সাধারণত কারুর বাড়িতে থাকেন না বা শয়ন করেন না। কোনো আশ্রম বা মন্দির থাকলে সেখানেই থাকেন, আর মন্দির সব গ্রামেই সব স্থানেই থাকে।
যাই হোক, সেই মন্দিরে শতরঞ্চি ছিল, পাতলেন। মন্দিরের যিনি পুরোহিত তিনি জিজ্ঞাসা করলেন, রাতে কিছু ভোজন করবেন তো? সাধু বলেন, যদি চাল ডাল আলু নিয়ে আসেন। সাধু সেটিকে ফুটিয়ে নিয়ে খেয়ে নেবেন। পুরোহিত দেখলেন মানুষটা ভালো, শুধু শুধু বাইরের চাতালে শোবেন কেন? সাধুকে বলেন, আপনি রাত্রে মন্দিরের ভিতরেই শুয়ে পড়ুন। মন্দিরের মধ্যেই সাধুকে শুতে দিয়ে পুরোহিত বাড়ি চলে যান। অনেক রাতে সাধুর ঘুম ভেঙে গেল। আর প্রদীপের সেই অল্প আলোয় তিনি দেখতে পেলেন মায়ের সারা অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তার তখন মনে হলো, এই সমস্ত গয়নাগাটি মন্দিরের তো কোনো কাজে লাগবে না, আর আমারও তো কিছুই নেই আমার কাজে লাগতে পারে। এই ভেবে সাধু আস্তে আস্তে মন্দিরের বিগ্রহ থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর খুব দ্রুত কম্বল টম্বল গুটিয়ে রেখে হাঁটা দিলেন। প্রতিদিনের মতো সেদিনও ভোরবেলা যখন সূর্য উঠেছে, পুরোহিত মন্দিরে এসেছেন মন্দির পরিষ্কার করার জন্য। এসে তিনি দেখেন সাধুও নেই আর মায়ের গায়ে একটাও গয়না নেই। এই দেখে তিনি তো বিকট হাঁক ডাক শুরু করে দিলেন। ডাক শুনে গ্রামবাসীরা হাজির। পুরো ঘটনা শুনে তারা এতই রেগে গেল যে হাতের কাছে যে যা পেল, লাঠি, বাঁশ, ইট, পাটকেল তুলে নিয়ে ঠিক করলো যেমন করে হোক সাধুকে খুঁজে বার করবই, মেরেই ফেলবো আজ তাকে। ওদিকে সাধুও গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যাবার ভয়ে ছুটতে ছুটতে যাচ্ছেন। এবার ভোরবেলায় তার মলত্যাগের বেগ এসে গেছে। এক পুকুরের ধারে ঝোলাটিকে পাশে রেখে যথারীতি মলত্যাগ করেছেন তিনি। করার পর ঝোলাটির দিকে তাকিয়ে তিনি ভাবছেন, এ আমি কি করলাম? আমি সাধু হয়েছি, ত্যাগের জীবন বেছে নিয়েছি, শেষে কিনা আমি মন্দিরের গয়না চুরি করে পালাচ্ছি। শেষ পর্যন্ত আমার এই হাল হলো, এতটা অবনতি হলো। আমি তো কোনোদিন ভাবতেও পারিনি যে কখনো চুরি করতে পারি আমি। তিনি ভাবতে লাগলেন যে কেন আমার এমন হলো। যাই হোক, তিনি অনেক ভেবে ঠিক করলেন যে যা হয়েছে হয়েছে, মার খেতে হয়তো খাবো, জেল খাটতে হয়তো খাটবো, তাও আমি এটা যথাস্থানে ফেরত দেব। তখন সেই ঝোলা নিয়ে দৌড়ে দৌড়ে সাধু আবার সেই গ্রামের দিকেই ফিরতে লাগলেন। এদিকে গ্রামবাসীরা সবাই যখন মারমুখো হয়ে বেরিয়ে পড়েছে, তারা দেখে যে সাধু নিজেই ফিরে আসছেন। ওই দেখে উপস্থিত বিজ্ঞজনেরা বললেন, ওকে মেরো না, ও যখন নিজেই ফিরে আসছে আগে শোনো কি বলতে চায়। সাধু ফিরে এসে ঝোলাটা পুরোহিতের হাতে দিয়ে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি বলো, যে তুমি কি শ্রাদ্ধের পুজো করো? তিনি বললেন, হ্যাঁ করি।
সাধু জিজ্ঞাসা করলেন, তুমি কালকে আমাকে যে চাল ডাল আলু দিয়ে গেলে সেগুলো কি শ্রাদ্ধ থেকে পাওয়া? তিনি বললেন, হ্যাঁ, শ্রাদ্ধ থেকেই ওগুলো পাওয়া। কবে মারা গেছে সে? সাধুর প্রশ্নে পুরোহিত বললেন, এই দিন চারেক আগেই সে মারা গেছে। সাধু আবার জিজ্ঞাসা করলেন, কেমন লোক ছিল সে? সবাই সঙ্গে সঙ্গে বলল, ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক, মহাচোর ছিল সে। সাধু নিজেও বুঝলেন ব্যাপারটা, উপস্থিত সকলকেও বোঝালেন। সাধু শ্রাদ্ধের অন্ন খাবার পরে যখন মলত্যাগ করলেন, শরীরের মধ্যে থেকে খাদ্যের দোষ ও প্রভাব অনেকটা কেটে গেল। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই শক্তিশালী হয়। তা বলে বলছি না যে সবাই খুব খারাপ লোক, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যখন অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর সংস্কার, কামনা ও বাসনা যেহেতু খুব তীব্র হয়, তাই সেই খাদ্যের প্রভাবও খুব দ্রুত অনুভব করা যায়। বিশেষ করে মৃত্যুর সময় এগুলোর তীব্রতা আরও বেশি থাকে। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে কি কি করতে পারলাম না, আর শরীর ও মনের যে সকল বাসনাগুলো ছিল সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেগুলো পূরণ না করেই শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পরে সেই অবস্থায় তার প্রেতযোনি বা সূক্ষ্ম শরীরটা থাকে। নিবেদন করা খাদ্যে তার প্রচণ্ড লোভ থাকলেও সে সেটা খেতে পারে না, কারণ তখন সে শরীরে নেই। কিন্তু খাদ্যের সাথে যে শুধু স্থূল যোগই থাকে তা নয়, মনেরও যোগ থাকে। যেমন ধরো, কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও তুমি দেখলে তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না। তার কারণ সেই বাড়িতে যেভাবে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই ভাব সেই খাবারকে দূষিত করেছে বলেই এই খাদ্য শরীরে প্রবেশ করে তোমার মনকে প্রভাবিত করেছে। আবার হয়তো অনেক বাড়িতে তুমি সাদামাটা ভাতে ভাত আলু সেদ্ধ খেয়ে যেন মনের মধ্যে একটা তৃপ্তি ও আনন্দ পেলে, তার মানে জানবে সেই বাড়িতে যেভাবে উপার্জন হয় তা সৎভাবে হয় এবং একটা সেবা ও ভালোবাসার মন নিয়ে রান্না করাও খেতে দেওয়া হয়। সুতরাং খাদ্যের সাথে মনের একটা সম্পর্ক থাকে। কি মন নিয়ে খাবারটা আনা হয়েছে, কি মন নিয়ে রান্না করা হয়েছে, তার উপর নির্ভর করছে তার প্রভাব আমাদের শরীরে কেমন থাকবে। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির একটা প্রবল টান থাকে, বা বলা যায় খাদ্যের যে সূক্ষ্মতা সেটা সূক্ষ্ম শরীর টেনে নেয়। তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা ও তার কষ্ট তোমার মধ্যে প্রভাব ফেলবেই। বিশেষ করে যদি কারুর দীক্ষা হয়ে থাকে তার উপর বেশি প্রভাব দেখা যায়, কারণ ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তা করে বলে তার শরীরের মধ্যে এক ধরনের সাত্ত্বিকতা ফুটে ওঠে।
তাই যার দীক্ষা হয়েছে সে তার নিজের মধ্যে ওই খাবারের প্রভাব ভালোভাবে অনুভব করতে পারে। আবার অনেকে আছে দীক্ষা না হওয়া সত্ত্বেও ছোটবেলা থেকেই শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়েই অসুস্থ বোধ করে। রান্না হয়তো ভালোই হয়েছে, সে অত শ্রাদ্ধের বিষয় হয়তো জানেও না, তাও অসুস্থ হয়ে পড়ে। দুদিন তিন দিন ধরে তার রেস্ট থাকে। এই কারণেই দীক্ষা নেওয়ার পরে শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। সবাই এই কথাটা বোঝে না বলেই কেন খাবি না, কি হবে একদিন খেলে বলে খিটিমিটি শুরু করে দেয়। শ্রাদ্ধ বাড়িতে যদি বাইরে থেকে বা দোকান থেকে কেউ ফল, মিষ্টি বা অন্য কিছু এনে দেয় সেটা খাওয়া যায়। এমনকি যদি আলাদা রান্না করেও কিছু দেয় সেটাও খাওয়া যায়। কিন্তু মৃতকে নিবেদন করা বা তার চিন্তা করা যে খাবার, সে খাবারটা সাধারণত দীক্ষিত যারা তাদের খেতে বারণ করা হয়। অসাধারণ কথা জানলাম।
তাহলে আজ আমরা জানলাম যে শ্রাদ্ধের অন্ন কেন খেতে নেই। এরকম ঘটনা আমরা যখন দীক্ষা নিয়েছি আমাদের মহারাজ বলেছেন যে শ্রাদ্ধের অন্ন না খেতে।
এবার এরকম দেখা যায় যে আমাকে কেউ বলে গেছে বা আমার হয়তো কোনো রিলেটিভ আমাকে শ্রাদ্ধে নেমন্তন্ন করে গেছে, আমি যেতে চাইনি, কিন্তু বারবার বলছে শ্রাদ্ধের দিন খাস না, নিয়মভঙ্গের দিন খেতে পারিস, নিয়মভঙ্গে কোনো দোষ নেই, ঠিক আছে শ্রাদ্ধের দিন আসিস না, বারবার যেতে বলছে, তখন বাধ্য হয়ে নিয়মভঙ্গের দিনটা খাই। আজকে নিশ্চয়ই আপনাদেরও মনের যে প্রশ্ন যে শ্রাদ্ধের অন্ন কেন খেতে নেই এবং কোন শ্রাদ্ধের অন্ন খেতে নেই, এটা আমরা খুব ভালো করে পরিষ্কারভাবে জানলাম। ঠাকুর মায়ের কথা থেকে জানলাম একটি সত্য ঘটনার মাধ্যমে যে এই শ্রাদ্ধের অন্ন খেলে কি হয়, যার উদ্দেশ্যে শ্রাদ্ধ হচ্ছে তার যেমন সংস্কার থাকে, তিনি যেমন মানুষ থাকেন, তার সেই সংস্কার, তার সেই চরিত্র যে অন্ন খাচ্ছে তার উপরে বর্তায়। সেই জন্য কেননা তিনি যে চলে গেছেন, এই যে এখানে পরিষ্কারভাবে আমরা ঘটনাটিতে শুনলাম যে তিনি যে চলে গেছেন, তারপরে তার সেই উদ্দেশ্যে যে খাবারটা দেওয়া হয়েছে, বলে না যে শ্রাদ্ধের পরেও আত্মা ঘুরে বেড়ায়, তো তার উদ্দেশ্যে যে খাবারটা দেওয়া হয়েছে সেই খাবারটার দিকে তার কিন্তু একটা নজর থাকে এবং তার একটা আকাঙ্ক্ষা থাকে, অতৃপ্ত বাসনা থাকে। সেই অতৃপ্ত বাসনা থেকেই কিন্তু এই শ্রাদ্ধের অন্নের প্রতি তার একটা আকাঙ্ক্ষা থেকে যায় এবং সেটা খেলে তখন স্বাস্থ্যের হানি হয়, সেটা খেলে তখন ভক্তিরও হানি হয়। তাই বারণ করা হচ্ছে শ্রাদ্ধের অন্নটি খেতে। আশা করি আপনাদের খুব ভালো লাগলো এবং আপনাদের মনেও যে জিজ্ঞাসা ছিল আপনারা তার উত্তর পেলেন। সাথে সাথে আমিও কিন্তু উত্তর পেলাম। আমিও জানতাম না এই আদ্য শ্রাদ্ধের প্রসঙ্গটা, আজকে আমিও নতুন করে জানলাম ঘটনাটি এবং কেন খেতে নেই সেটাও জানলাম। আপনাদেরকে জানানোর সাথে সাথে আমিও কিন্তু অনেক কিছু শিখছি।
আজকের মতন এখানে বিদায় নেব। আপনারাও চেষ্টা করবেন ঠাকুর মায়ের কথা শুনে চলতে, আর আমিও চেষ্টা করব ঠাকুর মায়ের কথা মেনে চলতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, এটাই প্রার্থনা করি। তাদের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Shreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।